বাজনা সহযোগে একশো দশ বছর বয়সে শেষ বিদায় মায়ের মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড ডিচে আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুর এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ পাড়ায় কেউ বলতো ঠাকুমা আবার কেউ বলতো দিদা দিদার আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে তবে এ কোনো দুঃখের কাহিনী নয় এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন রানীমণ্ডল বয়স আনুমানিক একশো বছর চার ছেলে পুত্রবধূ নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুঝলেন তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে এ বিষয়ে রানীমণ্ডলের বড় ছেলে জ্যোতিষমণ্ডল জানান মায়ের দীর্ঘায়ুর পথ আজ শেষ হলো। প্রায় একশো দশ বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান তারপরে সকালে আজ তিনি পরলোক গমন করেন তবে আজ সব গল্পের অবসান মাতৃবিরক্ত বড় বেদনার তবু আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে আপনার মা কত বছর সুস্থ ছিলেন এমনি মা সুস্থ ছিলেন কোনো রোগ টোগ ছিলেন আচ্ছা আমার মা হঠত করবো বালকে চান টান করে মাকে খাইয়ে ডাবিয়ে ঘুমালো তো কোনো চোখ নিলো তার খুললো আচ্ছা হাঁটা চলা করতে পারতো হ্যাঁ ভালো আজকে কি করছেন উনি নিজে মারা গেছেন ওর জন্য হরিনাম করলাম ওর জন্য ডিজে করলাম ওর জন্য বাজা পার্টি করলাম আমরা আনন্দে চার ভাই দিছি কেন এই ডিজে কেন করলেন খুশিতে খুশিতে আচ্ছা কি আমার মা মরলো আমরা চার ভাই আছি ওর সবাই মিলে শতobjc করব আচ্ছা ভাইয়ের 110 বছর হয়েছিল হ্যাঁ হটতো বলশো জলতো আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে ভাবে সৎকার্য সৎকার্য করব এটা তো বিধির বিধান যে আসে তাকে যেতে হয় হিন্দু হিন্দু শাস্ত্রে যা করতে হয় আনন্দেতে ওটা সৎকার্য করব বলছি এটা তো বিধির বিধান কি যে আসে তাকে যেতে হয় বিধির বিধান উপর একদিন যেতে হয় সবাইকে আমার মাও গেল আমরাও আনন্দেতে থেকে যে কি নাম ছিল আপনার মায়ের রানী মনি আচ্ছা

আমার মেয়েরা আমার নাতি নাতিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও আমার ওই জন্য করলেন কি নাম আপনার একশো দশ বছর হয়েছে আমরা ডিজে করলাম আমরা বাজনা করলাম আমার দিদি আমার ক্ষতি করার জন্য আমরা করেছি সব ভাই বোন মিলে আমার ক্ষতি করার জন্য

আপ আপনার কে হয় আমার বয়স কত হয়েছিল সব কিছু করতে হাঁটা চলো সত্যি এই নাম ছিল ওনার নাম কি ছিল আপনার রানী মন্ডল আপনার নাম